এটার নামে হচ্ছে যে কপালের নাম গোপাল কপালে থাকলে ঠেকাইকে তবে এই কপাল তৈরির জন্য কিছু কিছু মানুষের দরকার লাগে কথা বলছি আমরা বাংলাদেশের এক সময়ের খুবই দাপুটে একজন পুলিশ অফিসার ডিবি হারুন ভাতের হোটেলের সেই আলোচিত ডিবি হারুন জুলাই আগস্ট এই অভ্যুত্থানের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে যার মধ্যে অন্যতম প্রধান একটা ঘটনা ছিল আসিফ নাহিদ তারপর হচ্ছে যে সার্জিস হাসনা তাবাসুম সহ সমতে পাঁচ থেকে ছয়জনকে এই আন্দোলন চলাকালীন সময়ে যে তাদের উদ্দেশ্য কোটা আন্দোলন না তাদের উদ্দেশ্য হচ্ছে সরকার পতন এরকম কিছু কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থাদের কাছে রিপোর্ট ছিল তো প্রথমে নাহিদরে তুলে নেওয়া হলো আমি নিউজটা করছিলাম যে নাহিদ নিখোঁজ তাকে পাওয়া যাচ্ছে না এরপর একদিন পরে পাওয়া গেল তাকে মারধর করা হয়েছে এরপরে আসিফ নিখোঁজ হয়েছিল তখন আমরা এদেরকে চিনতাম না পত্রিকা ঘাইটা ছবি ঘাইটা অনেক কষ্টেদের ছবি কালেকশন করছি তখন হুইস আসিফ সার্জিস নাহিদ একাধিক মুখ ছিল কিন্তু যখন তার কাছে তথ্য তথ্য ছিল ছিল যে তারা সরকার পতনের আন্দোলন করতেছে কিন্তু সঠিক কারণ এখন তো বোঝাই গেছে এটা মেটিকুলার প্ল্যান ছিল যাই হোক তো ওই সময় ডিবিহারুন তাদেরকে তুলা নেওয়ার কারণেই পরবর্তী সময় আজকে কিন্তু তারা লিডিং এর দায়িত্বটা পাইছে ডিবিহারুন যদি ওই দিন রহিম করিম জব্বার তারপর হচ্ছে সুফিয়া অথবা আবুল যাদেরকে ওই দিন তুলা নিত তারাই কিন্তু আজকে এই টার্নিং পয়েন্টের মধ্যে পড়ে যেত কারণ এই পাঁচজনই যখন আপনার দিবি হারুনের অফিসে আটকে গেল আমরা নিউজ করলাম মিডিয়া কাভার করলো এই পাঁচজনের মুক্তির জন্য আসিফ নজরুল সেখানে গেলেন বড়ি সোহেল ভাই গেলেন সরি সোহেলতাস ভাই গেলেন আরও অনেকেই ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষকরা গেলেন দেশ জুড়ে বিক্ষোভ ক্রিয়েট হলো তারপর আবার এই ছাত্ররা ডিবিহারনের অফিস থেকে একটা বার্তা পাঠাইলো যে তারা আন্দোলন স্থিমিত করতে চাচ্ছে বা তারা এখান থেকে সরে যেতে চাচ্ছে তখন আবার আমরা পাল্টা রিয়েকশান করলাম তাদের পরিবারকে ডিবিহারুন নিল ভাতটাত খাওয়াইলো খাওয়াইয়া বললো না আমাদের সব ঠিক আছে এই টোটাল প্রসেসিংটার মধ্যে এই পাঁচ সমন্বয়কের কিন্তু কপাল খুলছে যাদের মধ্যে দুইজন উপদেষ্টা মাহফুজ তো হচ্ছে পিছন থেকে টোটালি গেম প্ল্যানার আর বাকি তিনজন তাবাসুম মিনিমাম লেভেলে আছে বাট বাকি দুইজন আজকে বাংলাদেশকে লিড করছে এখন আজকে আমরা দেখলাম যে কমিটি সেটা স্থানীয় সমন্বয়কদের তোপের মুখে এই কমিটি স্থগিত করে দেওয়া হয়েছে কেন তাদের দাবি হচ্ছে যে কেন্দ্রীয় কমিটি এখান থেকে বৈষম্য সিদ্ধান্ত দিচ্ছে এরা কি জানে লোকাল এরিয়াতে কারা কোথায় নেতৃত্ব দিছে এরা ওইখান থেকে কে সিদ্ধান্ত নেবার কিন্তু যে কোনো একটা সংগঠন সিস্টেমে চলে এর উপর আহত নিহতদের যে বক্তব্য যে আমাদের রক্তের উপর দিয়ে তো বাবা তোমরা আজকে এত বড় বড় পদ পদবি গাড়ি বাড়ি হ্যাঁ মানে আপাতত পাচ্ছে তো সরকারি বেসরকারি যাই হোক এই লাইফটা তোমরা এনজয় করতেছ ওই দিন যদি তোমাদের জায়গায় আমরা থাকতাম যে কোনো কেউ ডিবিহারুন ওদের জারে আলগে দিত তারই চান কপাল হয়ে যেত বাট ওই মুহূর্তে ডিবিহারুনের অফিসে মানে তুলে নেওয়া মানে হচ্ছে ভয়ঙ্কর মৃত্যুকে আলিঙ্গন করার মতন একটা ইস্যু কিন্তু ছিল এখন এই যে আমাদের সমন্বয়করা যারা এখন বড় বড় পদে আছেন আমরা আমাদের ভিডিওগুলোর উদ্দেশ্য একটা জিনিস থাকে যে সর্বপ্রথম এজেন্ডা ছিল সর্বপ্রথম আহত নিহতদের ক্ষতিপূরণ দেওয়া চিকিৎসার সুব্যবস্থা করা ওই পরিবারগুলোর খোঁজখবর নেওয়া প্রতিদিন আমরা পত্রিকা করলে দেখি জুলাই অভ্যুত্থানে আহত এদের এখনও কোনো খবরই নেই এদের কাছে কোনো সাহায্য সহযোগিতা দেয় নাই যেই পরিমাণ টাকা জুলাই আগস্টের ফান্ডে আছে এটা দিয়ে স্বর্ণের প্রাসাদ বানানো যাবে প্রশ্ন হচ্ছে টাকাগুলো কেন বিতরণ হচ্ছে না বরাবর এই কারণে বলছি যে এই ছাত্রগুলা একাধিকবার মাঠে নামছে রাজপথে নামছে এটা তোমাদের জন্য লজ্জাজনক কিন্তু যেহেতু তোমরা সামনে রাজনীতি করবা রাজনৈতিক দল করবা আমরা আলোচনা ফাইনাল দেখছি সো সেই ক্ষেত্রে মানুষ তোমাদেরকে মূল্যায়নের প্রথম ধাপ হচ্ছে যাদেরকে দিয়া তুমি সার্জিস হাসনাত আসিফ নাহিদ বা আরো যারা আছে মেইন ক্যাটাগরির কয়েকজন নেতা তাদের প্রতি তোমাদের মেন্টালিটি কি জনগণ পরে যে মানুষগুলো রক্ত উপর দিয়ে আমি এসে আজকে এই জায়গাটা হোল্ড করতেছি নয়তো আমার তো ভাই অটো সরার কথা রিক্সা তো দিন সাইকেল চাপছি এখন আমার আশেপাশে কত কিছু দুনিয়া কত নামি দামি বিয়ে আসতেছে সম্বন্ধ আসতেছে প্রপোজাল আসতেছে তো ওই মানুষগুলোর প্রতি আমার কৃতজ্ঞতা জায়গাটা কোনটা সার্জিস একটু সমালোচিত হচ্ছে জুলাই আগস্টের দায়িত্বটা ছেড়ে দেওয়ার পরে কারণ সার্জিসের রাতে এমন কি কাজ আসিল যে জুলাই আগস্টের এই মানুষগুলার কাজটাকে সে সলিউশন না করে সে রাজনীতিতে ঢুকে যাচ্ছে এগুলো তোমাদের জন্য প্রশ্নবিদ্ধ জায়গা তৈরি হচ্ছে আবার বিভিন্ন জায়গা থেকে ফান্ড ট্যান্ড কালেকশন সাংবাদিক ইলিয়াস যেসব তথ্য দিচ্ছেন জিল্লুর ভাই দিচ্ছেন বদলি তদ্বির অনেক কিছুতেই কিন্তু অনেকের পরিবারও নাকি কানেক্ট হয়ে যাচ্ছে তো এগুলো যখন গণমাধ্যমে আসে মানুষের কাছে আসে তখন মানুষের কাছে মনে হয় যায় আর যাদের রক্তের উপর যে কোনো কিছু অর্জিত হয় তাদেরকে মানুষ ভুইলে যায় সো রাজনৈতিক দল গঠন করার আগে তোমাদের প্রথম কাজটা উচিত এদেরকে ক্ষতিপূরণ দেওয়া ক্ষতিপূরণ তো টাকা আছে এগুলো সুষ্ঠুভাবে বন্টন করা রাষ্ট্র কি কার্ড দিবে বলছিল চিকিৎসার কার্ড এগুলো আরও খবর নাই মানুষ কিন্তু যে একবার দুইবার তিনবার রাজপথে নামতেছে তোমাদের প্রতি মানুষের বিরক্তি চলে আসতেছে ভাবতেছে যে তোমরা স্বার্থ গঠিত হাঁটা কারণ যাদের রক্তের উপর তোমরা তাদেরকে তোমরা মূল্যায়ন করছে না দেশবাসীকে কি মূল্যায়ন করবা এই প্রশ্নটা তৈরি হয়ে যাচ্ছে নিশ্চয় যারা দেখার তারা দেখ